নবীদের নিয়েছেন। আমরা তো সাধারণ মানুষ, এজন্য আমাদের পরীক্ষা ছোট, কম। এই জন্য রাসূল বলেন, পরীক্ষা হয়েছে কাদের? নবীদের। কাদের? সুম্মাল আমসালু ফাল আমসাল। রাসূল বলেন, এরপরে পরীক্ষা নেওয়া হয়েছে যারা ঈমান আমলের দিক সবরু ইলাল জান্নাহ। রাসূল বলেন, কেউ যদি ধৈর্য ধারণ করতে পারে, তো সবরকারীর ঠিকানা, যিনি ধৈর্য ধরেন, ধৈর্যের ঠিকানা একমাত্র জান্নাত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তিরমিজির 1562 নম্বর হাদিস। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আশাদ্দুন নাস, قال رسول الله صلى الله عليه وسلم، أشد بلاء، أي الناس أشد بلاء। তোমরা জানো কি কাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিপদ আপদ বালা মুসিবত ইত্যাদি দিয়ে চরম পরীক্ষা নিয়েছিলেন, আর এই পরীক্ষার সময় তারা ধৈর্যচ্যুত হয়নি। পরীক্ষার জন্য, পরীক্ষায় পাশ করার জন্য আল্লাহর সিদ্ধান্তের উপরে দৃঢ়চিত্তে ছিলেন। যদিও আমরা কেউ পারি না, আমাদের কলিজা মানায় না। আইয়ুন নাসি আশাদ্দু বালাআন। সাহাবায়ে কেরাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, বলেন তো, কাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জমিনের মধ্যে সব চাইতে বেশি পরীক্ষা নিয়েছে, কাদের পরীক্ষা বেশি নিয়েছে, কাদেরকে রোগবালাই বেশি দিয়েছে, কাদের সন্তান দিয়ে সন্তানগুলো আবার নিয়ে গিয়েছে, নিজের সন্তানকে নিজের হাতে দাফন করেছেন, এরকম পরীক্ষা, বিভিন্ন রোগবালায় শরীরের মধ্যে পোকার সৃষ্টি হয়েছে, করাত দিয়ে দ্বিখণ্ডিত করা হয়েছে, এরপরেও তারা তাদের পরীক্ষায় ফেল করে নাই। এরকম মানুষ যাদেরকে আল্লাহ পরীক্ষা করেছেন, তাদের মধ্যে পরীক্ষায় অগ্রগামী কারা?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালাল আম্বিয়া, রব্বুল আলামিন পৃথিবীতে যাদের পরীক্ষা নিয়েছিলেন সবচাইতে বেশি পরীক্ষা নেওয়া হয়েছে নবী আলাইহিস সালামদের, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নবুয়তি দিয়েছেন তাদেরকে আল্লাহ বেশি পরীক্ষা নিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে নিজের তিনটা ছেলে সন্তানকে দাফন করেছেন এবং নিজের জীবিত থাকা অবস্থায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনজন কন্যাকে দাফন করেছেন। আপনি আমি হলে হতাশ হয়ে যেতাম। পয়গম্বরদের পরীক্ষা কেমন জটিল জটিল যেই পরীক্ষাগুলো, এগুলো আল্লাহ পাক নবীদের নিয়েছেন। আমরা তো সাধারণ মানুষ, এজন্য আমাদের পরীক্ষা ছোট কম। এই জন্য রাসূল বলেন পরীক্ষা হয়েছে কাদের? নবীদের। কাদের? সুম্মাল আমসালু ফাল আমসাল। রাসূল বলেন এরপরে পরীক্ষা নেওয়া হয়েছে যারা ঈমান আমলের দিক দিকে ফার্স্ট ক্লাসে আছে তাদের পরীক্ষা বেশি হয়েছে, এরপরে সেকেন্ড ক্লাস যারা তাদের পরীক্ষা নেওয়া হয়েছে। কাউকে পরীক্ষা ছাড়া দুনিয়াতে কোনো মুমিনকে ছাড় দেওয়া হয় না। সকল মুমিনের কি নেওয়া হয়েছে? পরীক্ষা নেওয়া হয়েছে। রাসূলের পরের অংশে বলেন হাত্তা ইয়ামশি ফিত তারিক, পরীক্ষা দিতে দিতে জীর্ণ শীর্ণ হয়ে যাওয়ার পরে আল্লাহর গোলাম জমিনের উপর দিয়ে হাঁটেন। আল্লাহ পাক বলেন এত পরীক্ষা নেওয়ার পরেও তোমরা আমার পরীক্ষার ভিতরে ধৈর্যচ্যুতি হয়নি, তোমাদের পরীক্ষায় ধৈর্য ধারণ করেছ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন গোলাম যখন রাস্তা দিয়ে হাঁটে, হাত্তা ইয়ামশি আলা তারিক, রাস্তা দিয়ে হাঁটে, তখন রব্বুল আলামিন আরশে আজিম থেকে বলেন অমুক গ্রামে অমুক ব্যক্তির উপরে আমি অনেকগুলো পরীক্ষা নিয়েছিলাম, সন্তান নিয়ে গেছি, কন্যা নিয়ে গেছি, ছেলে মেয়ে দিয়েছি, আবার নিয়ে গিয়েছি, নিজের হাতে দাফন করিয়েছি, এরপরেও পরীক্ষায় ধৈর্যতা হারা হয় নাই। দেখো না আমার গোলাম জমিনের হাত্তা ইয়ামশি আলাল্লাহর জমিনের উপর দিয়ে হাঁটতেছে, আমি এই পরীক্ষার মাধ্যমে তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে নিয়েছি। তার জীবনের গুনাহ কি করা হয়েছে? পরীক্ষায় ধৈর্য ধরতে ধরতে নবীরা পর্যন্ত পেরেশান হয়ে যেতেন, ধৈর্য হারা হয়ে যাওয়ার উপক্রম নবীদের হয়ে যেত। নবীরা বলতেন মাতা নাসরুল্লাহ, আল্লাহ, আর ধৈর্য ধারণ করতে পারতেছি না, চতুর্দিক থেকে বিপদ আপদ, বালা মুসিবত, পরীক্ষা আসতেছে, ধৈর্য হারা হয়ে যাচ্ছে। আল্লাহ, কখন আপনার আসমান থেকে আমাদের জন্য সাহায্য আসবে? মাতা নাসরুল্লাহ। আল্লাহ পাক নবীদেরকে সান্ত্বনা দিয়ে বলতেন, আলা ইন্না নাসরাল্লাহি করিব। অধৈর্য হইও না, আমার পরীক্ষা ফলাফল আমার পক্ষ থেকে তোমার জন্য সাহায্য, তোমাদের জন্য সাহায্য অতি নিকটে, অতি।